পরিষদের সাহিত্য আড্ডায় উপস্থিত আমাদের আজকের এই সভার সভাপতি, প্রধান উপদেষ্টা সহ এবং অডিয়েন্সে যারা আছেন সকল কবি এবং আমাদের সম্মানিত যে ব্যক্তিবর্গ, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আসলে এখানে অনেকে গান গেয়েছেন, খুব ভালো গান, অনেকে কবিতা আবৃত্তি করেছেন। তো আমরা এখানে যারা নতুন নতুন লেখক আছেন এবং উদীয়মান যারা, তাদেরকে অবশ্যই আমরা প্রেরণা দেব। আমরা যারা এখানে আছি, আমাদের তো আসলে বয়স হয়ে গেছে, যেমন কালো চুল হয়েছে সাদা, করেছি আবার লাল, এমনি করে যাচ্ছে কেটে জীবন যৌবন কাল। এ আড্ডায় শুধু আমি না, অনেকেরই আজ লাল। ওই যে দেখেন লাভলু ভাই, টিটুন দা, অনেকে হয়েছে লাল। আমাদের সময় গেছে, আসবে আরো সুন্দর, লালে লাল লালে লাল। যাক, আমি আসলে যেহেতু সংক্ষিপ্ত, বেশি কিছু বলতে চাই না, কারণ আমাদের তো একটা ওই ষাটের কোটায় চলে আসছি, তো বয়স প্রায় ষাট। এখন আমাদের কবিতাগুলো হবে একটু দুঃখের দহন কিংবা দুঃখের বাসর। তা আমি আজকে দুঃখের দহন দুঃখের বাসর কিছু করতে চাই না। তা আমি আমি নতুন নতুন প্রেমের কবিতা, আশার কবিতা শুনতে চাই। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।